আজকে ধামাকা অফার নিয়ে আসছি পঁয়ত্রিশশো টাকা স্মার্টফোন, পঁয়ত্রিশশো টাকা আজকে স্মার্টফোন ভাই।
পঁয়ত্রিশশো টাকা স্মার্টফোন। ভাই মাথা ঠিক আছে?
অবশ্যই মাথা ঠিক আছে ভাই। Phone six S plus চৌষট্টি জিবি ভেরিয়েন্টের আজকে মাত্র ধামাকা অফার দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়, দশ হাজার টাকা আজকে।
iPhone six S plus কত? দশ হাজার টাকা,
গরিবের আইফোন আজকে ধামাকা অফার পেয়ে যাবে, এখন আর কিডনি বেচা লাগবে না। মনসুর টেলিকম আজকে দিচ্ছে গরিবের আইফোন মাত্র নয় হাজার টাকায়। ভিভো এস ওয়ান আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ বল বক্স চার্জার সহকারে super AMOLED display in display finger মাত্র নয় হাজার টাকায়। রেডমি নোট টুয়েলভ ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ মাত্র বারো হাজার টাকা। আজকে নোট টেন আছে, নোট টেন প্রো আছে, প্রো ম্যাক্স আছে, ফুল বক্স চার্জার সহকারে ধামাকা offer. Realme super AMOLED display in display fingerprint আট জিবি র্যাম মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। রেডমি নোট থার্টি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র সাত দিন ইউজ, মাত্র সাত দিন ইউজ মাত্র উনিশ হাজার টাকায়।
মাত্র সাত দিনে।
ওপো রেনো জেড আট জিবি র্যাম পাঁচশো বারো G B storage super AMOLED display in display fingerprint মাত্র দশ হাজার পাঁচশো। Vivo S one pro super AMOLED display in display fingerprint আট জিবি র্যাম মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছি অসংখ্য low budget, mid budget, high রেঞ্জের সকল ধরনের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভিউয়ার্স। যদি এই ভিডিওটা পুরোটা দেখেন তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছে মিরপুর দুই নম্বর শপিং সেন্টারের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ মনসুর টেলিকম। আর মনসুর টেলিকমে আসলে আপনারা সবসময় পেয়ে যাবেন আমাদের মনসুর ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন ভাইজান, আজকে এগুলোর প্রাইসটা থাকবে কিরকম?
আজকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে ধামাকা অফার থাকবে, প্রত্যেকটা ফোন এক হাজার থেকে দুই হাজার টাকা ডিসকাউন্টে আজকে কাস্টমাররা পেয়ে যাবে।
হুম আচ্ছা আচ্ছা ভাই, এগুলো যেহেতু ইউজড ফোন, হ্যাঁ সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধাটা পাচ্ছে কিরকম?
আজকে আমাদের প্রত্যেকটা ফোনের সাথে আপনার দশ দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে, সাথে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
আচ্ছা আচ্ছা, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, আমাদের কুরিয়ার মাধ্যমে যারা নিব তার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো এবং সরাসরি কলে যোগাযোগ করতে পারবে। তারা যে যে যেই যেখান থেকে দেখবে এই ভিডিওটা তাদের ঠিকানা এবং ফোন নাম্বার এবং নাম ঠিকানা সব দিয়ে দিবে ডিটেলসে, আমরা ওই ঠিকানায় কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাই দিব।
আচ্ছা, তো ফার্স্ট অফ অল আজকে কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আমরা রিজনেবল প্রাইসের ভিতরে যারা কম বাজেটের মধ্যে স্মার্টফোন খুঁজতেছেন তাদের জন্য নিয়ে আসছি হাওয়াই।
হুম হুম
হাওয়াই দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম মাত্র পঁয়ত্রিশশো টাকা আজকে।
দুই জিবি বত্রিশ জিবি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকা আজকে।
ওকে, দেখতেই পারছেন, এটা দিয়ে তো সবকিছু ইউজ করা যাবে নাকি?
সব ইমো, হোয়াটসঅ্যাপ এবং গেমিং ফোন খেলতে পারবে, এটা দিয়ে গেমও খেলতে পারবে।
গেমও খেলা যাবে। ওকে, যারা টুকটাক একেবারে লো সেগমেন্টের গেমগুলো আছে সেগুলো প্লে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর
তারপর হচ্ছে M I M I note note five, এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, চার জিবি চৌষট্টি জিবি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা আজকে।
ওকে, চার জিবি চৌষট্টি জিবি ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
ওকে, দেখতে পাচ্ছেন এমআই নোট ফাইভ, যারা চাচ্ছেন ফোনগুলো নিতে দিতে পারেন, একেবারে চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে, লুক লাইক নিউ কন্ডিশনে কিন্তু আছে।
হুম হ্যাঁ, একদম নিউ কন্ডিশন, বক্স চার্জার সহকারে।
তারপর
তারপরে আছে Redmi Note two, হ্যাঁ এমআই নোট টু বলতে পারেন, এটা মাত্র দিয়ে দিব আজকে চার হাজার টাকা, চার হাজার টাকায়।
Redmi Note two, হুম হুম চার হাজার টাকা। ওকে, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর কিন্তু ফোনটা, চাইলে কিন্তু নিতে পারেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, চাইলে সেকেন্ডারি ফোন হিসেবে কিন্তু ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর
তারপরে আছে Vivo Y eighty five, একদম ফ্রেশ কন্ডিশন।
Vivo Y T five
যদি একটা স্পট দেখাইতে পারবে, প্রত্যেক স্পটের জন্য পাঁচশো টাকা করে ডিসকাউন্ট হবে আজকে।
পার স্ক্র্যাচের জন্য পাঁচশো টাকা করে ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল বক্স চার্জার সহকারে।
ওকে, ফুল বক্স সহ ছয় জিবি একশো আঠাশ জিবি
এটা ছয় হ্যাঁ ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, আজকে পেয়ে যাবো মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। ওকে, দেখতে পাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন ভিভো ওয়াই টি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর আছে Vivo Y ninety five, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা ফুল বক্স চার্জার সহকারে একদম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, আট জিবি র্যাম, হ্যাঁ আট জিবি র্যাম, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন আজকে অবশ্যই সম্ভব, মনসুর টেলিকম সব সম্ভব।
তারপর Vivo Y ninety five, হুম হুম কত পাচ্ছি আজকে? কত? ছয় হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও কি সম্ভব ভাই? ওকে, আজকে অসম্ভবকে সম্ভব করা কিন্তু মনসুর ভাইয়ের কাজ।
হ্যাঁ হ্যাঁ
দেখতেই পাচ্ছেন ছয় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর আছে Oppo A three S, Oppo A three S, এটাও ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, full box charger সহ।
Oppo A three S,
কালারটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার।
চমৎকার কালার,
হ্যাঁ, এটা আজকে দিয়ে মাত্র পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা আজকে।
পাঁচ হাজার আটশো টাকা। আজকে হোলসেল নিতে চাইলে হোলসেলও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হোলসেল নিতে চাই হোলসেলে নিতে পারবে, কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে নিতে পারবে।
আচ্ছা, তারপর
তারপর আছে Oppo A five S, হ্যাঁ এ ফাইভ এস, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, full box charger সহকারে মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
Oppo A five S ছয় হাজার টাকা। ওকে, দেখতে পাচ্ছেন ছয় হাজার টাকায় Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
হ্যাঁ, তারপর আছে Vivo Y eleven, Vivo Y eleven colour আছে, কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে নিতে পারবে।
তারপর Vivo Y eleven, ওকে, কত পাচ্ছি আজকে?
এটাও এটাও বক্স চার্জার সহকারে একদম ফ্রেশ কন্ডিশন, এটা আজকে দিত মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো আজকে।
হুম হুম সাত হাজার পাঁচশো টাকা। ওকে, দেখতে পাচ্ছেন ডিসকাউন্ট করে দিবেন আজকে?
ডিসকাউন্ট করতে হবে, হ্যাঁ আজকে ডিসকাউন্ট পাঁচশো ডিসকাউন্ট, মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
দেন দেন দিয়ে দেন মাত্র সাত হাজার টাকায় ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবে।
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ। হ্যাঁ, তারপর আছে Samsung M zero four S, হ্যাঁ Samsung M zero four S চার চৌষট্টি, এটা দিয়ে মাত্র আজকে সাত হাজার টাকায়, সাত হাজার টাকায়।
আচ্ছা, তারপর M zero four S, হুম হুম সাত হাজার টাকা। ওকে, দেখতে পাচ্ছেন যারা স্যামসাং লাভার আছেন তারা কিন্তু আজকে স্যামসাং এর ফোনগুলো নিতে পারেন।
হ্যাঁ, তারপর আছে Vivo S one Pro, S one Pro, এটা এটা আট G B RAM, full box charger সহকারে, এটা দিয়ে দেবো in display fingerprint, super AMOLED display.
তারপর Vivo S one Pro, কত জিবি এগুলো? হুম হুম
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আজকে দেবো মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকা।
ওকে, খুবই চমৎকার কিন্তু ক্যামেরা এগুলার। কত? নাকি কিছু কমাই দিবেন আজকে?
কমাইতে হবে পাঁচশো ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট, আট জিবি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, all Bangladesh challenge আজকে।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র নয় হাজার পাঁচশো টাকা। পুরো যমুনা বসুন্ধরা challenge, full Bangladesh challenge, মাত্র নয় হাজার পাঁচশো টাকা S one Pro।
হ্যাঁ, S one Pro.
তারপর Oppo F eleven,
তারপর আছে Oppo F eleven, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, একদম fresh condition, full box charger সহকারে মাত্র আজকে দিয়ে দেবো মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা আজকে, দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আট হাজার টাকা।
ওকে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আট হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আট হাজার টাকা। ও একেবারে ফ্রেশ কন্ডিশন, ভিউয়ার্স চাইলে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর আছে ভিভো ভি পনেরো, এটাও আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পপ আপ ক্যামেরার ভিতরে, হ্যাঁ ফুল ডিসপ্লের মাল।
ভিভো ভি পনেরো, হুম হুম ওকে, আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো আজকে,
নয় হাজার পাঁচশো। ওকে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পপ ক্যামেরা ফোন মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
তারপর
তারপর আছে Redmi Redmi seven এটা তিন জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ।
Redmi seven. ওকে, কত পাচ্ছি আজকে?
মাত্র পাঁচ হাজার টাকা আজকে, পাঁচ হাজার টাকা আজকে
পাঁচ হাজার টাকা। আজকে পাঁচ হাজার টাকায় Redmi seven.
Redmi seven.
ওকে, দেখতেই পাচ্ছেন যারা এই ধরনের ফোনগুলো চাচ্ছেন অনায়াসে কিন্তু চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তারপর
তারপরে আছে টেকনো ক্যামন ষোলো।
টেকনো ক্যামন ষোলো,
হ্যাঁ, টেকনো ক্যামন ষোলো, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঞ্চহোল ক্যামেরার ভিতরে পেয়ে যাবো মাত্র আজকে নয় হাজার টাকায়, নয় হাজার টাকা আজকে।
হুম নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, এত দারুণ ফোন।
হ্যাঁ, এত দারুণ ফোন আজকে।
ওকে ভিউয়ার্স, আজকে এই অফার কিন্তু কেউ মিস করবেন না। যারা দেখছেন ভিডিওটা দ্রুত কিন্তু অর্ডার করতে পারেন।
হ্যাঁ, তারপর আছে ভিভো ওয়াই সতেরো এস, এটা ফুল বক্স চার্জার সহকারে মাত্র আজকে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা আজকে, এগারো হাজার পাঁচশো আজকে।
তারপর ভিভো ওয়াই সতেরো এস, হুম হুম কত পাচ্ছি আজকে? এগারো হাজার পাঁচশো। ওকে, দেখতে পাচ্ছেন এগারো হাজার পাঁচশো টাকায় কিন্তু নিতে পারবেন, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। তারপর
তারপর আছে Honor X seven A, Honor X seven A, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা আজকে দিব মাত্র এগারো হাজার টাকায়, একদম ফুল বক্স চার্জার সহকারে।
Honor X seven A, ওকে এগারো হাজার, বক্স চার্জার সবকিছু সহ।
হ্যাঁ, তারপর আছে Mi Lite five G, এক Mi Lite five G, এটাও ছয় জিবি র্যামের ফোন, এটা আজকে দিব মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তারপর Mi Lite five G, okay হুম চোদ্দ হাজার পাঁচশো টাকা,
এটা super AMOLED display, in display fingerprint.
একেবারে নতুন কন্ডিশন দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, চাইলে কিন্তু এই ফোনগুলো নিতে পারেন আপনারা।
হ্যাঁ, তারপর আছে ইনফিনিক্সের hot thirty I, Infinix hot thirty I, এটা আট জিবি র্যাম, আট জিবি র্যাম, এটা আজকে দিয়ে দেবো মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকা।
তারপর Infinix Hot thirty I, আট জিবি, ওকে নয় হাজার টাকা। ওকে, দেখতে পাচ্ছেন হট থার্টি I একেবারে হট প্রাইস, আট জিবি একশো আঠাশ জিবি, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ তারপর আছে Oppo Reno Z, super AMOLED display, in display fingerprint, full box charger সহকারে, এটা মাত্র আজকে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা রেনো জেড আজকে।
তারপর Oppo Reno Z, full box charge সহকারে। ওকে, কত পাচ্ছি আজকে? দশ হাজার পাঁচশো টাকা। ওকে, আট জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন, একেবারে চমৎকার কন্ডিশন, চাইলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপর
তারপর আছে আইফোন সিক্স, হ্যাঁ আইফোন সিক্স খুবই ধামাকা অফার দিয়ে দেবো মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা আজকে।
আইফোন সিক্স কত পাচ্ছি আজকে? সাত হাজার, মাত্র সাত হাজার টাকা iPhone six sixty four G B.
হ্যাঁ হ্যাঁ সিক্সটি ফোর জিবি।
ওকে, এখন আর কিন্তু আইফোন কিন্তু কিডনি বিক্রি করা লাগবে না।
না না একদম আজকে এখন আর কিনে বিক্রি করা লাগবে না। আপনার আছে iPhone six S, iPhone six S plus, হ্যাঁ এটা বক্স চার্জার সহকারে চৌষট্টি জিবি ভেরিয়েন্টের পেয়ে যাবে মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকা।
আচ্ছা, iPhone six S plus, okay কত জিবি এগুলা? কত? সিক্স প্লাস এর দামে সিক্স এস প্লাস, এটাও কি সম্ভব ভাই?
হ্যাঁ সিক্স এস প্লাস আজকে দশ হাজার টাকায়, অবশ্যই সম্ভব, মনসুর টেলিকম সব সম্ভব।
ও আচ্ছা, তারপর
তারপর আছে ওপো এ ষোলো, ওপো এ ষোলো কে, হ্যাঁ চার জি, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র সাত হাজার টাকা আজকে, সাত হাজার টাকা।
অপ্পো এ ষোলো, অপ্পো এ ষোলো কে কত জিবি এগুলা? ওকে, একদম ফ্রেশ কন্ডিশন, সাত হাজার টাকা, দারুণ প্রাইস। তারপর
হ্যাঁ তারপর আছে Vivo Y twenty one, Y twenty one, এটা এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকা আজকে, দুশো ছাপ্পান্ন জিবি।
Vivo Y twenty one, হুম হুম কত পাচ্ছি আজকে? দশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, ভিউয়ার্স চাইলে কিন্তু অবশ্যই নিতে পারেন ফোনগুলা।
হ্যাঁ তারপরে আছে Redmi Note seven, একদম হ্যাঁ হ্যাঁ গেমিং ডিভাইস, দারুণ একটা কালার, এটা ফুল বক্স চার্জার সহকারে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকা,
Redmi Note seven গরিব গেমিং ডিভাইস আর কি, হুম হুম নয় হাজার পাঁচশো টাকা। ওকে, দেখতে পাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, বক্স এবং চার্জার সহ চাইলে কিন্তু নিতে পারেন এগুলা।
ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, আরো পাঁচশো, মাত্র নয় হাজার টাকা আজকে, নয় হাজার টাকা Gaming device.
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র নয় হাজার টাকায় gaming device. Okay, Snapdragon ছয়শো পঁচাত্তর কিন্তু প্রসেসর ইউজ করা হয়েছে, চাইলে নিতে পারেন।
হ্যাঁ তারপরে আছে Oppo R one five X, R one five X বাইকের শখ পূরণ হবে আজকে।
R one five আজকে বাইকের শখ হবে পূরণ। আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
কত পাচ্ছি ভাইয়া?
এটা মাত্র আজকে দিয়ে দেবো আট হাজার পাঁচশো টাকায়।
কত?
আট হাজার পাঁচশো আজকে, আট হাজার পাঁচ, in display Fingerprint অবশ্যই।
আট হাজার পাঁচশো টাকা in display fingerprint phone. ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আজকে বলবো আট জিবি দুশো ছাপ্পান্ন G B super AMOLED display in display fingerprint সহ এই অফার কিন্তু কেউ মিস করবেন না, মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ,
তারপর
তারপর আছে Poco M three, M three চার জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র সাত হাজার পাঁচশো টাকা আজকে, সাত হাজার পাঁচশো টাকা।
Poco M three, হুম সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে মটোরোলা, মটোরোলা চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা আজকে, আট হাজার পাঁচশো টাকা।
মটোরোলা স্টোরেজ আর কি, আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপর আছে Poco M two, Poco M two এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, চার জিবি চৌষট্টি জিবি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, মাত্র সাত হাজার পাঁচশো আজকে।
Poco M two, কত জিবি ভেরিয়েন্ট এটা? চার জিবি চৌষট্টি জিবি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ওকে, চার জিবি চৌষট্টি জিবি চাইলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারেন। পোকো সিরিজ মানে কিন্তু গেমিং ডিভাইস।
হ্যাঁ, তারপর আছে Redmi Note eleven, Redmi Note eleven,
তারপর Redmi Note eleven, okay, AMOLED display, side mounted fingerprint সহ কত পাচ্ছি আজকে?
হ্যাঁ সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা তুমি ধামাকা অফার দিয়ে দেবো আজকে আট হাজার টাকা মাত্র, আট হাজার টাকা মাত্র, অবশ্যই সম্ভব আজকে, মাত্র আট হাজার টাকা আজকে।
কত পাচ্ছি ভাই? আট হাজার। এটাও কি সম্ভব ভাই? রেডমি নোট ইলেভেন চার জিবি চৌষট্টি জিবি মাত্র আট হাজার টাকা। ওকে, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা প্রাইস, চাইলে কিন্তু দিতে পারেন ভিউয়ার্স আপনারা।
হ্যাঁ হ্যাঁ, তারপর আছে ওপো এফ সতেরো, super AMOLED display in display fingerprint, এটা দিয়ে দেবো মাত্র আজকে দশ হাজার টাকায়, দশ হাজার টাকা।
Oppo F সতেরো কত পাচ্ছি আজকে? দশ হাজার। ওকে, দেখতে পাচ্ছেন super AMOLED display in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকা।
আচ্ছা, তারপর Oppo F পনেরো, ওকে, কত জিবি এগুলো?
তারপর আছে ওপো এফ পনেরো, এফ পনেরো, এটা এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage, super AMOLED display in display fingerprint এবং বক্স চার্জার তো আছেই সাথে, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা আজকে।
হুম হুম আচ্ছা আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা। একেবারে ইতিহাস সাক্ষী করা রেকর্ড, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় super AMOLED display in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, in display fingerprint. হ্যাঁ, তারপরে আছে Redmi Note eight, হ্যাঁ হ্যাঁ রেডমি নোট এইট, এটা বাংলাদেশের জাতীয় ফোন বলতে পারেন।
Redmi Note eight, হুম ওকে, কোম্পানি কিন্তু দুইবার লঞ্চ করছে এটা আগে।
হ্যাঁ হ্যাঁ দুই দুইবার লঞ্চ করছে, একবার চার জিবি, এখন যেটা আছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম ফুল বক্স চার্জার সহকারে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকায়।
ওকে, নয় হাজার পাঁচশো টাকা ফুল বক্স চার্জ সহকারে ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইসটি কিন্তু অত্যন্ত চমৎকার।
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি। হ্যাঁ, তারপর আছে Poco X three, গেমের রাজা বলতে পারে এক কথায়, গেমের রাজা।
তারপর Poco X three, গেমিং এর রাজা, একেবারে উড়াধুরা গেম প্লে করা যাবে এই ফোনটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ ছয় হাজার এমএএইচ ব্যাটারি, হ্যাঁ আটশো ষাট প্রসেসর, এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম ফুল বক্স চার্জার সহকারে মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা আজকে, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি আছে, স্ন্যাপড্রাগন আটশো ষাট প্রসেসর। ওকে, কত পাচ্ছি ভাই আজকে? কত? চোদ্দ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। ওকে, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু গেম প্লে হবে উড়াধুরা, আজকে থামা যাবে না গেম খেলায়।
হ্যাঁ উড়াদুরা। হ্যাঁ, তারপর আছে রিয়েলমি সি পঞ্চান্ন, একদম একদম ফ্রেশ কন্ডিশন, ছয় জিবি র্যাম একশো আঠাশ GB storage।
তারপর রিয়েলমি সি পঞ্চান্ন, Okay, look like new condition কিন্তু, সিঙ্গেল পরিমাণে একটা দাগ নাই, স্ক্র্যাচ নাই, এতটা পরিমাণ ফ্রেশ কন্ডিশন কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আজকে দিয়ে দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, ছয় জিবি বারো হাজার পাঁচশো টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। বারো করে দিবেন নাকি আজকে?
আচ্ছা বারো করে দিলাম।
মাত্র বারো হাজার টাকায় রিয়েলমি সি ফিফটি ফাইভ।
আচ্ছা, তারপর
তারপর আছে Tecno ten C.
Tecno ten C.
এটা আট জিবি র্যাম, আট আট জিবি একশো আঠাশ জিবি।
ওকে, আট জিবি একশো আঠাশ জিবি। ওকে, কত পাচ্ছি আজকে?
এটা আজকে দিত মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো আজকে ধামাকা অফার, আট জিবি র্যাম।
আট হাজার পাঁচশো টাকা। ওকে, দেখতেই পাচ্ছেন ধামাকা অফার, গরিবের sixteen pro max look like.
হুম তারপর আছে Realme C eleven, C eleven চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, চার জিবি চৌষট্টি জিবি মাত্র দিয়ে দেবো মাত্র আজকে ধামাকা অফার ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো আজকে, উড়াদুরা অফার আজকে।
তারপর Realme C eleven. হুম হুম কত পাচ্ছি আজকে? ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, উড়া দুরা অফার আজকে। তারপর
তারপর আছে ভিভো ওয়াই সতেরো, কালার আছে কোয়ান্টিটি আছে, এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশন।
ভিভো ওয়াই সতেরো, হোলসেল চাইলে হোলসেলও নেওয়া যাবে।
হোলসেল চাইলে হোলসেল নিতে পারে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা আজকে, সাত হাজার পাঁচশো আজকে, ছয় জিবি একশো আঠাশ।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি সাত হাজার পাঁচশো। তারপর
তারপর তারপর আছে ওয়ালটন, এটা এটা চার প্লাস চার, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম ফুল বক্স সহ মাল, এটা দেবে মাত্র ছয় হাজার পাঁচশো আজকে, ছয় হাজার পাঁচশো আজকে।
হুম হুম ওকে, ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, দেখতে পাচ্ছেন একদম চমৎকার কন্ডিশনে আছে, চাইলে কিন্তু নিতে পারেন।
হ্যাঁ
তারপর
তারপর আছে ওপো এফ পনেরো এস,
অপ্পো এফ পনেরো এ পনেরো এস আর কি।
এ পনেরো এস, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র সাত হাজার পাঁচশো আজকে, সাত হাজার পাঁচশো আজকে।
ওকে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপর আছে ভিভো ওয়াই উনিশ, কালার আছে কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে নিতে পারবে।
ভিভো ওয়াই উনিশ। ওকে,
এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা আজকে, দুশো ছাপ্পান্ন জিবি।
আট হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ওকে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কিন্তু একটা সিঙ্গেল পরিমাণ দাগ নাই, স্ক্র্যাচ নাই, ফুল বক্স সহ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ তারপরে নিয়ে আসছি গরিবের আইফোন আজকে, গরিবের আইফোন নিয়ে আসছি আজকে, কিডনি বেচা লাগবে না, যারা আইফোন ইউজ করতে পারেন তারা এটা নিতে পারেন, একদম ফুল বক্স চার্জার সহকারে মাত্র পনেরো দিন ইউজ, পনেরো দিন ইউজ মাত্র।
তারপর গরিবের আইফোন। ওকে, দেখতে পাচ্ছেন হুম পনেরো দিন ইউজ।
একটা স্কেচ দেখাইতে পারলে প্রতি স্কেচে এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট আজকে।
ওকে, পার স্ক্র্যাচে এক হাজার টাকা করে ডিসকাউন্ট। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা মাত্র আজকে নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকা, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ।
মাত্র নয় হাজার টাকা। ওকে, শীতের গরম গরম অফার।
হ্যাঁ হ্যাঁ গরম গরম অফার আজকে, শীতে আজকে গরম করে দিব।
আচ্ছা, তারপর ওকে, তারপর ভাইয়া
তারপরে আছে OnePlus Nord C two lite five G,
OnePlus Nord C two lite five G, কত জিবি এগুলো?
five G, এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, ছয় একশো আঠাশ মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা আজকে, সব চ্যালেঞ্জ আজকে।
ছয় একশো আঠাশ জিবি, চোদ্দ হাজার পাঁচশো টাকা। পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় সি টু লাইট।
হ্যাঁ হ্যাঁ তারপর আছে Samsung A fifty two, A fifty two, এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা অল বাংলাদেশ চ্যালেঞ্জ আজকে চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, চল্লিশ হাজার টাকার ফোন চোদ্দ হাজার পাঁচশো আজকে,
তারপর A fifty two. Okay, কত জিবি এগুলো? হুম হুম কত পাচ্ছি আজকে? কত? চোদ্দ হাজার পাঁচশো। চল্লিশ হাজার টাকার ফোন চোদ্দ হাজার পাঁচশো, প্রায় ছত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট।
চোদ্দ হাজার পাঁচশো আজকে, সব ডিসকাউন্ট আজকে।
আচ্ছা, তারপর
তারপরে আছে Redmi Note thirty, Redmi Note thirty একদম লেটেস্ট মডেল নিয়ে আসছি, ফুল বক্স চার্জার সহকারে মাত্র উনিশ হাজার টাকায়, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, হ্যাঁ new new condition,
Redmi Note thirteen উনিশ হাজার, একেবারে ফুল বক্স চার্জ সহ, look like new condition, দেখলে মনে হবে মাত্র বক্সটা কেটে বার করা হয়েছে।
মাত্র সাত দিন ইউজ হয়েছে, সাত দিন, মাত্র সাত দিন ইউজ,
সাত দিন ইউজ, মাত্র সাত দিন use, look like new condition, official warranty সহ।
হ্যাঁ অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপর আছে Realme eight, Realme eight আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, হট প্রোডাক্ট বলতে পারেন।
Realme eight বর্তমানে একেবারে হট প্রোডাক্ট।
হ্যাঁ, রিয়েলমি খুব চাহিদা মাল এটা।
হুম হুম ওকে, আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি মাত্র আজকে দিলাম তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকা রিয়েলমি এইট, অবশ্যই সম্ভব ভাই।
কত? এটাও কি সম্ভব ভাই? মাত্র তেরো হাজার টাকায় রিয়েলমি এইট আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চাইলে কিন্তু এই ফোনগুলো নিতে পারেন। সচরাচর কিন্তু এই প্রাইস গুলো হয় না, অন্য জায়গায় কিন্তু চোদ্দ হাজার পনেরো হাজারও কিন্তু হয়।
হ্যাঁ হ্যাঁ তারপর আছে হ্যাঁ তেরো হাজার পাঁচশো নিতে পারবেন।
আজকে কিন্তু তেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
আর তারপর আছে Redmi Note ten Pro Max, একদম ফুল বক্স চার্জার সহকারে fresh condition, AMOLED display, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
Redmi Note ten Pro Max AMOLED display, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা। ওকে, যারা প্রফেশনাল ভাবে কাজ করতে চায় নিতে পারেন কিন্তু ভাইয়া।
হ্যাঁ, এটা দিয়ে দেবো মাত্র আজকে পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো আজকে, একদম ফুল বক্স চার্জার সহকারে।
কত? পনেরো হাজার পাঁচশো। ওকে, ফুল বক্স সহকারে চমৎকার ফোন, ভিউয়ার্স চাইলে কিন্তু নিতে পারেন। ব্যাটারি ব্যাকআপের জন্য পারফেক্ট ফোন কিন্তু।
হ্যাঁ, তারপর আছে Note ten Pro, হ্যাঁ Note ten Pro AMOLED display, এটাও অ্যামোলেড ডিসপ্লে, এটাও বক্স চার্জার সহকারে।
Redmi Note ten Pro, okay, দেখতে পাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে সহকারে। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা আজকে মাত্র দিয়ে দেবো চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। দারুণ প্রাইস কিন্তু ভিউয়ার্স, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
তারপর আছে Redmi Note twelve, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম fresh condition, ধামাকা অফার মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকা আজকে, বারো হাজার টাকা নোট টুয়েলভ।
Redmi Note twelve একদম fresh condition, look like new condition. কত? বারো হাজার। ওকে, মাত্র বারো হাজার টাকায় রেডমি নোট টুয়েলভ।
হ্যাঁ, তারপর আছে স্যামসাং এ চোদ্দ ফাইভ জি, এ চোদ্দ ফাইভ জি, এটা হ্যাঁ ফ্রেশ কন্ডিশন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা ধামাকা অফার দিত মাত্র তেরো হাজার পাঁচশো আজকে, তেরো হাজার পাঁচশো এ চোদ্দ ফাইভ জি আজকে, ছয় জিবি একশো আঠাশ জিবি।
তারপর এ চোদ্দ ফাইভ জি। ওকে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। ওকে, কত পাচ্ছি ভাই আজকে? তেরো হাজার পাঁচশো। এ চোদ্দ ফাইভ জি ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে, দেখতে পাচ্ছেন পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা অফার, মাত্র তেরো হাজার পাঁচশো এ চোদ্দ ফাইভ জি ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো। তারপর আছে Vivo S one, S one আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage, super AMOLED display, in display fingerprint, একদম fresh condition, full box charger সহকারে পেয়ে যাবে মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকা আজকে, সব সব চ্যালেঞ্জ আজকে।
Vivo S one, হুম হুম একদম ফ্রেশ কন্ডিশন। কত পাচ্ছি ভাই আজকে? নয় হাজার। পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র নয় হাজার টাকা।
হ্যাঁ, শীতের অফার, শীতের অফার, গরমের অফার, শীতে আজকে গরমের অফার দিয়ে দিছি।
ওকে, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ ভাইয়া।
হ্যাঁ, আজকের মতো এই পর্যন্ত থেকে সামনে আরো নতুন নতুন কালেকশন নিয়ে আসুন।
ওকে, ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই ছিল মনসুর টেলিকমের আজকের কালেকশন গুলো। আপনার কাছে প্রাইসটা কিরকম হয়েছে কমেন্ট করে জানিয়ে দিবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।